আসসালামু আলাইকুম। আজ আপনাদের ডিম দিয়ে লাউ রান্না করে দেখাবো। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো অনেকভাবে তো লাউ রান্না করে খেয়ে দেখছেন, এভাবে একবার বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এর জন্য একটি বড় লাউ নিয়েছি আমি। এখন প্রথমে লাউ কেটে নিব। এই রান্নাটা কচি লাউ দিয়ে করলে ভালো হবে। তো আমার লাউটা একটু বিচি হয়ে গিয়েছে। আপনারা যখন রান্না করবেন একটু কচি লাউ নিয়ে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো এই অংশটুকু দিয়ে আমি পরবর্তী ভিডিওতে পায়েস রান্না করে দেখাবো, এটুক রেখে দিব। তো এখন আমি লাউ কেটে নিচ্ছি। তো আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। তো এখন প্রথমে আমি লাউ ছিলিয়ে নিব। আর এই লাউয়ের খোসা দিয়ে আপনারা লাউয়ের খোসা ভাজিও রান্না করতে পারবেন, এতে করেও খেতে ভালো লাগবে। তো এখন আমি সম্পূর্ণ লাউ ছিলিয়ে তারপর লাউয়ের ভিতরে যে বিচিগুলো দেখতে পাচ্ছেন, এই বিচিগুলো আমি এখন ফেলে দিব। দেখতে পাচ্ছেন কত বড় বড় বিচি হয়েছে। এভাবে সহ রান্না করলে খেতে ভালো লাগবে না। তো এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আগে থেকে আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, 3টা ডিম। এখন হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালো করে একটু মেখে তারপর তেলে ভেজে নিব। তো ভালো করে মেখে নিতে হবে। তো ভাজার জন্য একটু তেল নিয়ে নিলাম। অল্প তেলে ভেজে নিলে তেল কম ছিটে। তো এইভাবে অল্প তেলে ডিম এখন আমি ভেজে নিব। একটু ভেজে নিলেই হবে। তো ভেজে নেওয়ার পর এখন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওই একই প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে তারপর এখানে আমি বড় একটা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ নেড়ে চেড়ে হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তো এখন আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিলাম। তো এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, গন্ধ যাতে চলে যায়। তো এখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের থেকে একটু বেশি ধনে গুঁড়া আর স্বাদ মতো লবণ, একটু পানি দিলাম। তো আমি জিরা বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো 1 চা চামচ জিরা বাটা দিয়ে এখন মশলা ভালো করে কষিয়ে নিব। যত ভালো করে কষানো হবে তরকারিটা খেতে ততটাই ভালো হবে। তো আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিলাম। লাউ এখন মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
আর আমি লাউ বেশিরভাগ সময় পানি ছাড়া রান্না করি, আপনারা চাইলে এখানে একটু পানি দিতে পারেন। তো এখন আমি ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলেই দেখবেন লাউ থেকে অনেক পানি বের হবে, ওই পানি দিয়ে আমি লাউ সিদ্ধ করে নিব। আপনারা চাইলে পানি দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ডিম দিয়ে দিলাম। আর ডিম আমি কিভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি দেখতে পাচ্ছেন, একটা ডিম আমি দুই ফালি করে নিয়েছি। তো ডিমগুলো এখন আমি দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর এখানে আমি অল্প একটু ধনে পাতা কুচি দিলাম, এতে করে সুন্দর ফ্লেভার হবে, খেতে ভালো লাগবে। এখানে চাইলে আপনারা একটু ভাজা জিরার গুঁড়াও ছড়িয়ে দিতে পারেন। তো ডিমগুলো একটু আমি নেড়ে ভিতর দিকে দিয়ে দিচ্ছি, এতে করে জাল হলে খেতে ভালো লাগবে। তো ঢেকে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে 5-7 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমার ডিম দিয়ে লাউ রান্না একদম রেডি। এখন গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।